গত ৫ দিন যাবৎ ত্রিপুরা গ্রামীণ ব্যাংক কামালঘাট শাখার পরিষেবা বন্ধ। হয়রানির শিকার হচ্ছেন দূর দূরান্ত থেকে আসা গ্রাহকরা। গ্রাহক পরিষেবার বিষয়ে দুর্বলতা মানতে নারাজ ব্যাংকের কর্মকর্তারা। দূর দূরান্ত থেকে আসা ব্যাংকের গ্রাহকরা ব্যাংকে টাকা তুলতে বা অন্য কোনো কাজে এসে বারবার ফিরে যাচ্ছেন। ব্যাংকের দুর্বল পরিষেবার বিষয়ে জানতে চাইলে নিজেদের দোষ মানতে নারাজ এবং সংশ্লিষ্ট বিষয় ওপর মহলের সিদ্ধান্তের উপর চাপিয়ে নিজেদের দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন ব্যাংকে কর্তব্যরত একাংশ কর্মী। প্রায়ই ইন্টারনেট সংযোগ নেই বলে গ্রাহকদের ফিরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ জানিয়েছেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংক কামালঘাট শাখার একাংশ গ্রাহক।
আইছি বোধহয় 1 ঘন্টা হয়েছে।
আজকেই আইছেন প্রথমে না আরো আগে আইছেন?
আর আগে আইছি।
কয়দিন আইছেন আজকে নিয়া?
কিনে 2 দিন আইছি।
কিতা কয় তারা?
নেট নাই।
আজকে কি দিব কইছে নাকি আপনারা যে বয়ে রয়েছেন?
আমি আয়া দেখি নেট নাই, বইয়ে রয়েছি বাইরে।
কোন জায়গা থেকে আইছেন আপনি?
আমি ফটিকছড়া থেকে আইছি।
ফটিকছড়ার থেকে এখানে আইছেন। ফটিকছড়ার থেকে গাড়ি ভাড়া কত?
20 টাকা।
আপ ডাউন না আইতে 20 যাইতে 20?
আইতে 20, যাইতে 20।
40 টাকা। 2 দিন আইছেন, 80 টাকা নাই।